আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া 2 পাউন্ড চকলেট কেকের A to Z recipe. Delivery দেওয়ার জন্য আমি কিভাবে চকলেট কেকের বেস তৈরি করেছি, চকলেট কেকের ক্রিম তৈরি করেছি, সুগার সিরাপ তৈরি করেছি এবং কিভাবে চকলেট টপার আর চকলেট গানাশ তৈরি করেছি থাকছে A to Z। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা 2 পাউন্ড একটা চকলেট কেক কিভাবে তৈরি করতে পারবেন, কতটুকু উপকরণ লাগতে পারে A to Z শিখতে পারবেন। ভিডিওটি একটু বড় হবে, এই জন্য ধৈর্য সহকারে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। খুব সুন্দরভাবে 2 পাউন্ড একটা চকলেট কেকের A to Z শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমে আমাদের সব শুকনো উপকরণ একসাথে করে চেলে নিতে হবে। এই জন্য একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে চালনি বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা। এখন এই 1 কাপ পরিমাণ ময়দা থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিব। আর এই 2 টেবিল চামচ ময়দার পরিবর্তে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আমি এখানে পেস্টো ডিপ ব্ল্যাক কোকো পাউডারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোকো পাউডার ব্যবহার করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার কম বা বেশি করবেন না। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। চেলে নেওয়ার পর শুকনো উপকরণটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। যেহেতু এখানে কোকো পাউডার আছে, অবশ্যই খুব ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এতে করে যখন শুকনো উপকরণ ভেজা উপকরণের সাথে মিশাবেন তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে মিশ্রণটাকে একটি সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই এক ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখতে হবে। এরপর এখানে আমি নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 4টা ডিম। আমি ডিম থেকে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিমগুলোকে 1 থেকে 1.5 ঘন্টা আগে রুমের স্বাভাবিক তাপমাত্রায় বের করে রাখতে হবে। এরপর হচ্ছে সেই ডিম দিয়ে কাজ করতে হবে। ফ্রিজের ডিম দিয়ে কিন্তু কেক ভালো হবে না। এরপর একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি। শুধু একটু ফেনা ফেনা করে নিব, অতিরিক্ত বিট করব না। একটু ফেনা ফেনা করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব 2/3 কাপ পরিমাণ চিনি। আমি 2/3 কাপ চিনি একবারে মেপে নিয়েছি। আমি আপনাদেরকে কাপটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই কাপের 2/3 কাপ মানে 2 কাপ পরিমাণ নিয়েছি, এটা 1/3 কাপ, এটা দিয়ে আমি দুইবার মেপে নিয়েছি। এখন আমি চিনিটাকে অল্প অল্প করে দিব আর বিট করে দিব, মানে বিট করব।
চিনিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর বিট করব, এতে করে চিনিটা দ্রুত গলে যাবে। চিনিটা সম্পূর্ণ দেওয়ার পর আমি ডিম আর চিনিটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যায়। অবশ্যই চিনিটা সম্পূর্ণ গলতে হবে। চিনি যদি সম্পূর্ণ না গলে তাহলে কেকের উপরে ভেজা ভেজা ভাব থেকে যায়। তো স্পঞ্জ কেকে অবশ্যই চিনিটা সম্পূর্ণ গলে যেতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম বা লোতে রেখে আমি ডিমের ম্যারাংটা বিট করে নেব। হাইতে রেখে বিট করব না, এতে করে ডিমের ম্যারাংটা স্টিফ হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু চিনিটা গলবে না। এই জন্য চেষ্টা করবেন বিটারের স্পিড একদম লোতে রেখে এরপরে বিট করতে। একটু সময় লাগবে, কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে যাবে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি ডিমের কুসুম চারটা দিয়ে দিচ্ছি। 1/4 কাপ দিয়ে দিব রান্না করা সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা পুরোপুরি স্কিপ করতে পারেন, কিন্তু তেলটা দিলে কেকটা খেতে বেশি ড্রাই লাগে না আর কেকটা খেতেও অনেক ভালো লাগে। স্পঞ্জ কেকে তেল না ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। 1 চা চামচের মতো আমি এখানে দিয়ে দিব চকলেট ইমালশন। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু বিট করে মিশিয়ে নিব। অতিরিক্ত বিট করব না, এতে করে ডিমের আমরা যে ম্যারাংটা তৈরি করেছিলাম সেই ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আর এইখানে আমরা লো স্পিডে বিট করব শুধুমাত্র 20 থেকে 30 সেকেন্ডের মতো সব কিছু মিশিয়ে নেওয়ার জন্য। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এখন আগে থেকে তৈরি করে রাখা শুকনো উপকরণ আমি ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিব। এই জন্য আবারও একটা চালনি নিয়ে নিলাম। চালনির উপরে আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। কেক তৈরি করতে চেষ্টা করবেন 2 থেকে 3 বারে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে। আর চকলেট কেক হলে তো 2 থেকে 3 বার চেলে নিলে খুব বেশি ভালো হয়। এরপরে শুকনো উপকরণটাকে আমি 2 থেকে 3 ধাপে চেলে মিশিয়ে নিব। আর আমি খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে এই স্টেপটা একদমই কাট করিনি বা ফাস্ট করে দেইনি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু ঘুরিয়ে নিয়ে একটু ঝাড়া দিয়ে নিচ্ছি, এতে করে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশে যাবে। প্রথম ধাপে শুকনো উপকরণ মিশে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণও মিশিয়ে নিব। এখন বলি, অনেকেই ডিমের ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি করে, সব শুকনো উপকরণ পরিমাণ মতো নেয়, কিন্তু যখন এই শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়ার সময় আসে তখন কি করে, তাড়াহুড়া করে মিশিয়ে নেয় বা দেখা যায় যে এই যে মিশতে চাচ্ছে না, তখন কি করে এখানে লিকুইড উপাদান মিক্স করে, ভাবে যে হয়তো লিকুইড উপাদান দিলে, মানে লিকুইড কোনো কিছু দিলে, দুধ বা পানি দিলে এটা হয়তো ভালোভাবে মিশে যাবে। তখনই হচ্ছে ভুলটা করে আর ডিমের ম্যারাংটা নষ্ট করে ফেলে, যার কারণে কেকটা ভালোভাবে ফুলে না। অনেকে এই কমপ্লেন করে যে আমি সব কিছু ঠিক মতো নিয়েছি কিন্তু তারপরও আমার কেকটা ফুলেনি।
এর আরও অনেক কারণ থাকতে পারে কেক না ফোলার। সেটা হচ্ছে আপনার বেকিংয়ের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি অনেক বেশি পুরানো হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার কেকটা ফুলে চুপসে যেতে পারে। এরপর বেকিং পাউডার যদি অতিরিক্ত নেওয়া হয় সেক্ষেত্রে কেকটা অনেক বেশি ফুলবে, কিন্তু ফুলার পরে যখন কেকটা চুলা থেকে নামাবেন তখন দেখা যাবে যে কেকটা চুপসে গেছে। এরপর আমরা কি করি, অনেক সময় কেকটা চুলা থেকে বা ওভেন থেকে নামিয়ে সরাসরি ফ্যানের নিচে রেখে দিই। এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। অনেক সময় মানে অনেক গরম তাপমাত্রা থেকে হঠাৎ করে যখন কেকটা ঠান্ডা তাপমাত্রায় চলে আসে বা ফ্যানের নিচে চলে আসে বাতাসের মধ্যে, তখন কেকটা কিন্তু চুপসে যায়। অনেকেরই এই প্রবলেমটা হয়। অনেকেই বলে যে আমি চুলা থেকে বা ওভেন থেকে নামানোর পর এইভাবে চুপসে গেছে। তো এটার কারণ হচ্ছে আপনি যখন কেকটাকে নামাবেন সেটা চেষ্টা করবেন একদম ঠান্ডা জায়গায় না রাখা বা ফ্যানের নিচে না রাখতে। আর কেকটা নামিয়ে একটা ট্যাপ করে নেবেন, তো যতটুকু আপনার ডেবে যাওয়া ডেবে যাবে। তো সবচাইতে ভালো হচ্ছে ওভেনে বানান বা চুলাতে বানান, চুলাটা বন্ধ করে বা ওভেনটা বন্ধ হওয়ার পর 5 মিনিট ওইখানেই হচ্ছে কেকটাকে রেখে দেবেন। 5 মিনিট পর বের করে কেকটাকে ঠান্ডা করে নেবেন এবং সাথে সাথে একটু ট্যাপ করে নেবেন, তাহলে আর কেকটা চুপসে যাওয়ার ভয় থাকে না। কেক চুপসে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যখন ডিমের পরিমাণ বেশি হয় আর ময়দার পরিমাণটা হচ্ছে কম হয়, তখন দেখা যায় কেকটা হওয়ার পরে চুপসে যায়। কেক অনেক সফট হয় কিন্তু চুপসে যায়, কারণ সব কিছুরই তো একটা ব্যালেন্সের দরকার আছে, তাই না? সেটা যেটাই হোক না কেন। এখন আপনার যদি ডিমের পরিমাণ অনেক বেশি নেন আর ময়দার পরিমাণ কম নেন, সেক্ষেত্রে অবশ্যই কেকটা সফট হবে, তারপরে হচ্ছে ফুলবে, কিন্তু চুপসে যাবে। এই জন্যই সব কিছু একটু ব্যালেন্সে রাখা উচিত। আরেকটা কথা হচ্ছে, অনেকেই কি করে, এক একজনের কাছ থেকে এক একটা জিনিস নিয়ে, মানে হচ্ছে রেসিপি, এর থেকে একটু রেসিপি কালেক্ট করে, এর থেকে একটু কালেক্ট করে করে হচ্ছে সবগুলো মিশিয়ে একটা রেসিপি তৈরি করতে চায়। সেক্ষেত্রে দেখা যায় কি কেক ভালো হয় না। তো আপনাদেরকে বলতে চাই, যারা হচ্ছে একটা কেক তৈরি করবেন, যার রেসিপি ফলো করে তৈরি করবেন, চেষ্টা করবেন হুবহু তার রেসিপিটাই ফলো করে তৈরি করতে। একজনের রেসিপির মধ্যে আরেকজনের রেসিপি ঢুকাবেন না। তো কথা বলতে বলতে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে। প্রথমে সাইডে যে ব্যাটারগুলো লেগেছিলো সেটা মাঝে এনে দিয়ে একবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে মিক্স করে নিচ্ছি। এতে করে যদি কোনো শুকনো উপকরণ থেকে থাকে তাহলে সেটা ব্যাটারের সাথে মিশে যাবে। আর আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডিমের ফোমটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়নি, যতটুকু ছিল ঠিক ততটুকুই আছে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকে মোল্ডে ঢেলে নেব।
এখানে আমি 9 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি কোনো ধরনের তেল ব্রাশ করিনি, শুধুমাত্র বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এরপর সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনারা যদি একটু উঁচু হাইটের কেক চান সেক্ষেত্রে এখানে 8 ইঞ্চি মোল্ড ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ কেকের ব্যাটার ঢেলে নেওয়ার পর আমি একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে একটু ফ্লাপ করে নিচ্ছি। ফ্লাপ করে নেওয়ার পর কেকটাকে খুব ভালোভাবে একটু ট্যাপ করে নিয়ে কেকটাকে বেক করে নেব। আজকে এই কেকটা আমি ওভেনে বেক করব। এই জন্য প্রথমে আমি ওভেনটাকে 160 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। এরপরে 160 ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে ওভেনের নিচের তাকে দিয়ে কেকটাকে আমি বেক করে নিয়েছি 40 মিনিটের মতো। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে, আমার 40 মিনিট লাগে কেক হতে, মাঝে মাঝে বেশিও লাগে। কেকটা হতে থাক, এদিকে আমরা অন্য কাজ করে নিই। এখন আমি হচ্ছে কেকের জন্য টপার তৈরি করে নেব। এই জন্য আমি এখানে প্রায় 100 গ্রামের মতো চকলেট নিয়েছি। চকলেটটা নিয়ে আমি ডাবল বয়লারের মাধ্যমে চকলেটটাকে গলিয়ে নেব। এখন বলি, চকলেটটাকে গলানোর সময় অতিরিক্ত হিট দেওয়া যাবে না। আর যে পাত্রে হচ্ছে আপনি চকলেটটা বিট করবেন সেই পাত্রে কোনো ধরনের পানি থাকা যাবে না। আর যে গরম পানিটা, একদম ফুটন্ত গরম পানিটা যে পাত্রে নেওয়া হয়েছে সেই পাত্রে যে পানিটুকু রাখবেন সেই পানিটা যাতে চকলেটের গায়ে, মানে চকলেটের যে বাটিটা আছে ওইটার গায়ে না লাগে, এটার থেকে যেন একটু নিচে থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আর অতিরিক্ত গরম দেওয়া যাবে না, তাহলে কিন্তু চকলেটটা জমাট বেঁধে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার চকলেটটা কিন্তু খুবই সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর আমার এই চকলেটটা ডিপ ফ্রিজে রাখা ছিল। কাজ করার আগে আমি এই চকলেটটাকে প্রায় 3-4 ঘন্টা আগে বের করে রেখেছি। এরপরে হচ্ছে চকলেটটা দিয়ে কাজ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে চকলেটটা গলে গিয়েছে। আমি এইরকম ধরনের মোল্ড ব্যবহার করেছি চকলেটগুলোকে সেট করার জন্য, মানে টপারগুলো তৈরি করার জন্য। এখন এই চকলেটের মোল্ডগুলোকে আমি 15 মিনিটের মতো একটু নর্মাল ফ্রিজে রেখে দিব। 15 মিনিট না হলেও হয়, 10 মিনিটেই হয়ে যায়। আমি 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। চকলেটগুলো সেট হয়ে যাওয়ার পর এখন আমি বের করে নিচ্ছি। দেখেন কত সুন্দর চকলেট টপার তৈরি হয়ে গেছে। আর এই চকলেট টপারগুলোকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে যতদিন হচ্ছে চকলেটের ডেট আছে ততদিন সংরক্ষণ করতে পারবেন। এখন আমি চকলেট গানাশ তৈরি করে নেব। প্রথমে আমি একটা বাটি বসিয়ে দিলাম। এটা আগে যে চকলেট মেল্ট করেছিলাম সেই বাটিটাই আমি নিয়েছি। এখন বাটিটা ওজনটা প্রথমে মাইনাস করে দিলাম। এখন এর মধ্যে আমি নিয়ে নিব 100 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট। আর বলে নিই আমি এখানে ব্লুবেলের ডার্ক চকলেটটা ব্যবহার করেছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 80 গ্রাম পরিমাণে হুইপ ক্রিম। যারা একটু ভারী গানাশ চান তারা এখানে যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ হুইপ ক্রিম নেবেন, তাহলেই ভারী গানাশ তৈরি হয়ে যাবে। বাস আমার চকলেট আর হুইপ ক্রিমটা নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকেও আমি ডাবল বয়লারে মেল্ট করে নিব। মেল্ট করে এটাকে মোটামুটি একটু ঠান্ডা করে নিব।
এখন সুগার সিরাপ তৈরি করে নিব। এই জন্য কিচেন স্কেলের উপরে যেটাতে আমি সুগার সিরাপ তৈরি করব সেটা বসিয়ে দিলাম। বসিয়ে এখানে আমি 100 গ্রাম পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। আপনারা এখানে 200 গ্রাম পরিমাণ পানি নেবেন, 2 পাউন্ডের জন্য 200 গ্রাম পরিমাণ পানি লাগে। আর 30 গ্রাম পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আমি একটু সুগার সিরাপটা কম ব্যবহার করব, এই জন্য আমি এখানে 100 গ্রাম পরিমাণ নিয়েছি। আপনারা 200 গ্রাম পানি তার সাথে 60 গ্রাম পরিমাণ চিনি মিশিয়ে মেল্ট করে নেবেন, তাহলেই সুগার সিরাপ তৈরি হয়ে যাবে। এরপর চিনিটাকে আমি খুব ভালোভাবে মেল্ট করে নেব। এখন আমি ক্রিম তৈরি করে নেব। এখন ক্রিমটাকে আমি মেপে নেব, যেহেতু এটাতে ওই রকম কোনো ক্রিমের কাজ নেই, মানে উপরে কোনো ডেকোরেশনের কাজ নেই, এই জন্য আমি হচ্ছে এখানে ক্রিম নিয়ে নিব 350 গ্রামের কাছাকাছি, 350 গ্রামের মতো। 2 পাউন্ডের একটা কেক করার জন্য আপনাদের প্রায় 400 গ্রামের মতো ক্রিম লাগবে যদি ফ্লাওয়ার করেন। আমি কোনো তো ফ্লাওয়ার লাগবে না আমার এই কেকে, এই জন্য হচ্ছে আমি 350 গ্রামের মতো নিয়ে নিচ্ছি। আর আমি এখানে এভার হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, এটা টেস্ট অনেক ভালো। এরপরে হচ্ছে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। আর ক্রিমটা কিন্তু এই পর্যায়ে বরফ ঠান্ডা আছে, এর মধ্যে কোনো বরফ নেই, কিন্তু ক্রিমটা বরফ ঠান্ডা আছে। এখন আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা 90% স্টিফ হয়ে যায়। যখন 90% স্টিফ হয়ে যাবে তখন এর মধ্যে যে আগে থেকে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটার 4 ভাগের 1 ভাগ এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবারও বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। আর ক্রিম বিট করার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম নেই যে এই টাইমের মধ্যে ক্রিম হবে। আপনাদের বিটারের ওয়াট অনুযায়ী ক্রিমটা হতে সময় কম বেশি লাগতে পারে। আপনারা কিভাবে বুঝবেন ক্রিমটা হয়ে গেছে? যখন দেখবেন বিট করতে করতে ক্রিমটা একটু ভারী ভারী মনে হচ্ছে আর ক্রিমের যে ভাঁজগুলো আছে সেগুলো অনেক বেশি ভাঁজ ভাঁজ হয়ে আসছে আর বিটারের কাটার সাথে ক্রিমটা একদম গোলাকার হয়ে লেগে আছে, তখন বুঝতে পারবেন ক্রিমটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমার ক্রিমটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই ক্রিমটাকে আমি ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। এর মধ্যে আমাদের হচ্ছে কেকটাও হয়ে গেছে। আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি আর কেকটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আপনাদেরকে ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পেলেন যে 9 ইঞ্চি মোল্ড কিন্তু প্রায় ভরে গেছে। এখন আমি কেকটাকে 3টা লেয়ার করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর টেক্সচারটা কতটা ভালো হয়েছে। এখন কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। এই জন্য প্রথমেই আমি এখানে বোর্ড নিয়ে নিয়েছি। আমি এখানে 12 ইঞ্চির একটা বোর্ড নিয়েছি। বোর্ডের উপরে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, যেহেতু এটা ডেলিভারি দেওয়ার সময় যাতে সরে না যায় এই জন্য হচ্ছে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা লাগিয়ে নেওয়ার পর কেকের একটা স্লাইস আমি বোর্ডের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে নিব। এক জায়গায় আমি শুধুমাত্র একবারই সুগার সিরাপ দিব। আর আমি এখানে যতটুকু সুগার সিরাপ তৈরি করেছি সম্পূর্ণটাই লেগে গেছে।
আর আমি এখানে একটু কম পরিমাণ সুগার সিরাপই ইউজ করেছি। সুগার সিরাপ দিয়ে দেওয়ার পর এর উপরে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা দিয়ে প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। এরপর এর উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। ক্রিমের মধ্যে চকলেট গানাশ দেওয়া হয়েছে, আবার আমি এমনিও হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও হচ্ছে কেকে আরেকটা লেয়ার বসিয়ে দিয়ে সেমভাবে কেকের লেয়ার দিয়ে ক্রিম দিয়ে চকলেট গানাশ দিয়ে সেট করে নিব সম্পূর্ণ কেকটা। সম্পূর্ণ কেকটা এভাবে সেট করে নেওয়ার পর আমি ক্রাম কোটিং করে নিব অল্প পরিমাণ ক্রিম দিয়ে। এখন যারা নতুন আছে তারা হয়তো বলতে পারে ক্রাম কোটিংটা কি, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যখন কেকটা কাটি দেখা যায় কেকের ভিতরে যে গুঁড়িগুলো এগুলো বাহিরে চলে আসে। তো অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকটাকে যখন এইভাবে কাভার করে নেওয়া হয় তখন কি হয়, কেকের যে গুঁড়িগুলো আছে সেটা লক হয়ে যায়, আর সেটাকেই ক্রাম কোটিং বলা হয়। তো এইভাবে ক্রাম কোটিং করে নিলে কেকটা যখন ফাইনাল ফিনিশিং আনতে যাব তখন আর কেকের যে গুঁড়িগুলো সেইগুলো হচ্ছে উঠে আসবে না কেকের উপরে। তো এই জন্যই আর কি মূলত ক্রাম কোটিং করে নেওয়া। ক্রাম কোটিং করে নেওয়ার পরে মিনিমাম 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে ক্রিমটাকে একটু সেট করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে ফাইনাল ফিনিশিং আনতে হবে। তো অনেকে অনেক এক্সপার্ট, তারা হচ্ছে নর্মাল ফ্রিজে না রেখেও সরাসরি হচ্ছে এভাবে ফিনিশিং আনতে পারে। তো যারা নতুন তারা অবশ্যই ক্রাম কোটিং করে নেওয়ার পরে এভাবে ফিনিশিং এনে নেবেন। আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়ে এরপর কেকের উপরে অ্যাপ্লাই করে দিয়েছি। এতে করে ফিনিশিং আনা আরও বেশি সহজ হয়ে যায়। আর আমি চেষ্টা করি এভাবেই এখন করার, তাহলে ফিনিশিং অনেক দ্রুত চলে আসে। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই কেকের উপরে ফিনিশিং নিয়ে আসবেন। তো কেকের উপরে ফিনিশিং আনার পর আমি কেকের উপরে গানাশের ড্রিপিং দিয়ে দিচ্ছি। কেকটা ফিনিশিং আনার পর আমি 15 মিনিটের মতো একটু কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়েছিলাম। আর গানাশ দেওয়ার আগে গানাশটাকে আমি একটু কুসুম গরম করে নিয়েছি। এতে করে কেকের উপরে গানাশটা দিতে খুব সুবিধা হয় আর খুব সুন্দর ড্রিপিং দেওয়া হয়। তো আমার ড্রিপিং দেওয়া শেষ। এরপর আমি একটা 6B নজেলের সাহায্যে কেকের মাঝ বরাবর কিছু ডিজাইন করে নিব। আমাকে রেফারেন্সে যে পিকচারটা দেওয়া হয়েছিল এটা এরকমই ছিল, কিন্তু ওইটা ছিল মেবি 1 পাউন্ডের আর এটা হচ্ছে 1 কেজি পরিমাণে। তো আমি মাঝে বরাবর এগুলো দিয়ে দেওয়ার পর উপরে হচ্ছে যে চকলেট টপারগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চকলেট টপার দিয়ে দেওয়ার পরে ক্রিমের যে ফুলগুলো আছে সেগুলোর উপরে আমি কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিব এবং পাশে গোল্ডেন যে ফয়েল পাওয়া যায় সেগুলো হচ্ছে দিয়ে নিব। গোল্ডেন সুগার বল আর এই ফয়েলটা দেওয়ার পরে কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। দেখবেন কেকটা কতটা সুন্দর লাগছে। আর সিম্পল কেকগুলো দেখতে এমনি অনেক বেশি ভালো লাগে।
আর এর মধ্যে আমার কেকটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর কথা বলতে বলতে অনেক সময় অনেক কথা ভুল হয়, সেটা অবশ্যই ইগনোর করবেন। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।